থেকে চলচ্চিত্র সবখানে রাজত্ব করেছেন দুর্দান্ত প্রতাপে কয়েক দশক তিনি মাতিয়ে রেখেছেন শুনিপন অভিনয় নৈপুণ্যে ভাঙনের শব্দ শুনি সেরাজ রমজান কিংবা শ্যামল ছায়ের একজন মুক্তিযোদ্ধাকে মানুষ মনে রাখবে অগণিত দিন নিজেকে কিংবদন্তিতে পরিণত করা গুণী অভিনয় শিল্পী হুমায়ুন ফরিদে প্রয়াত এই তারকার বাহাত্তরতম জন্মদিন আজ ছিলেন জাত অভিনেতা রক্তে মিশেছিল অভিনয় নাট্যজগতের সবাই বুঝে ফেলেছিল ধূমকেতুর জন্ম হয়েছে একদিন শাসন করবে এই যুবক সেদিনের হিসেব ভুল হয়নি এক চিলতেও টানা তিন দশক তার ম্যাজিক্যাল অভিনয়ে বুথ করে রেখেছিলেন পুরো বাঙালি অভিনয় প্রিয় জাতিকে তার জীবন গল্পের শুরু উনিশশো সালের উনত্রিশ মে ঢাকার নারিন্দায় উনিশশো সালে ইন্টারমিডিয়েট পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রিতে কিন্তু পরের বছরই মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় খাতাকলম বাক্সবন্দি করে কাঁধে তুলে নেন রাইফেল দীর্ঘ নয় মাস পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে তামাল ছেলের মতো লড়াই করেন ফরিদি যুদ্ধের পর লাল সবুজের পতাকা হাতে ঢাকায় ফিরলেও ফেরা হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেখান থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে সম্পন্ন করেন স্নাতক তবে এত ভালো ফলাফল করেও পেশা হিসাবে বেছে নেন অভিনয় ছাত্র থাকাকালীন জড়িত হন নাট্য সংগঠনে উনিশশো সালে প্রথম কিশোরগঞ্জে মহল্লার নাটকে অভিনয় টিভি নাটকে প্রথম অভিনয় করেন নিখোঁজ সংবাদ শিরোনামের নাটকে অভিনীত প্রথম সিনেমা হুলিয়া এরপর মঞ্চ টেলিভিশন ও চলচ্চিত্র সব মাধ্যমেই সমান তালে আলো ছড়িয়ে হয়ে উঠেছিলেন দেশেরা অন্যতম অভিনয় নায়ক খলনায়ক দুই চরিত্রেই ছিলেন সমান সাবলীল তবে বাংলাদেশ টেলিভিশনের বিখ্যাত সংসপ্তপ নাটকে কানকাটা কাটা রমজান চরিত্রে অভিনয়ের জন্য তুবুল আলোচিত হয়েছিলেন দেশ দেশজুড়ে মাতৃত্ব সিনেমার জন্য দুই সালে লাভ করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এছাড়া নৃত্যকলা ও অভিনয় শিল্পের জন্য দুই সালে পান বরণোত্তর একুশে পদক তবে এত এত অর্জন ও অভিজ্ঞতার মধ্যেই দুই সালের ১৩ ফেব্রুয়ারি ফাগুনের আগুন দিনে বিষাদের কালো আভা ছড়িয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন অভিনয়ের এই কিংবদন্তি মানুষ কাঁদান দেশ জুড়ে কোটি ভক্তকে বেঁচে থাকলে আজকের দিনে জীবনের বাহাত্তর বসন্তের সাক্ষী হতেন নন্দিত এই অভিনয় শিল্পী আহমেদ তাউকির সৌবজ টুনাইট